ভারতে উত্‍পাদিত চাল এবং গমের বিভিন্ন জাত তার প্রয়োজনীয় স্বাস্থ্যবান্ধব খনিজগুলো হারিয়েছে, তার বদলে জমছে বিষাক্ত উপাদান। এমনই বিপদ বার্তা দিলেন কৃষি বিজ্ঞানীরা। সম্প্রতি এক গবেষণায় দেখা গিয়েছে, ভয়ঙ্কর মাত্রায় পুষ্টিগুণ কমছে চাল ও গমের। বাংলার একদল গবেষক বিজ্ঞানী ১৯৬০ থেকে ২০১০ পর্যন্ত ৫০ বছরে যেসব ধান ও গমের ব্যাপকভাবে চাষ হয়েছে তাদের নমুনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। পরীক্ষায় দেখা গিয়েছে, এখন যে ধান গম চাষ হচ্ছে তাতে ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক সহ প্রয়োজনীয় উপাদানগুলির ঘনত্ব মাত্রাতিরিক্ত কম। পরীক্ষায় দেখা গিয়েছে, ২০০০-এর দশকে চাষ করা ধানে গড় ক্যালসিয়ামের মাত্রা ১৯৬০-এর দশকের তুলনায় ৪৫% কম ছিল। আয়রনের মাত্রা ছিল ২৭% কম, জিঙ্কের মাত্রা ছিল ২৩% কম। ২০১০-এর দশকে চাষ করা গমে ক্যালসিয়ামের মাত্রা ৫০ বছর আগের তুলনায় ৩০% কম, আয়রনের মাত্রা ১৯% এবং জিঙ্কের মাত্রা ২৭% কম। বিশেষজ্ঞদের আশঙ্কা, প্রয়োজনীয় খনিজের মাত্রা কমে আসাটা স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। কারণ হাড় গঠনের জন্য ক্যালসিয়াম, হিমোগ্লোবিনের জন্য আয়রন এবং প্রজনন ও স্নায়বিক স্বাস্থ্যের জন্য জিঙ্ক গুরুত্বপূর্ণ। কৃষি বিজ্ঞানীদের বক্তব্য, সবুজ বিপ্লবের লক্ষ্য ছিল সংকর প্রজাতির ফসল তৈরি করা। এই প্রজাতির শস্যের ফলন যেমন বেশি, তেমনি কীট প্রতিরোধক। তার ফলে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু শস্যের পুষ্টিগুণের দিকে সেভাবে নজর দেওয়া হয়নি। বিপত্তিটা ঘটেছে সেখানেই। শুধু তাই নয়, বাংলার কৃষি বিজ্ঞানীদের করা সমীক্ষায় দেখা গিয়েছে, সারা দেশে চাষ করা কিছু জনপ্রিয় ধানের দানায় ৬-এর দশকের শস্যের তুলনায় প্রায় ১৬ গুণ বেশি আর্সেনিক এবং ৪ গুণ বেশি ক্রোমিয়াম রয়েছে। প্রতিদিন ভাতের সঙ্গে আমাদের পেটে আক্ষরিক অর্থে বিষ ঢুকছে। আর্সেনিক শরীরের সমস্ত সিস্টেমকে আক্রমণ করে, ক্ষতিগ্রস্ত হয় কিডনি, লিভার ও ফুসফুস, হতে পারে ক্যান্সারও, বেড়ে যায় হার্ট অ্যাটাকের সম্ভাবনাও। হাত বা পায়ের অংশ পচে যেতে পারে, সংক্রমণ ঘটে শরীরের নার্ভাস সিস্টেমেও। আশঙ্কার বিষয়টি ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি গবেষণা সংস্থার কানে তুলেছেন বাঙালি গবেষকরা। অনেকেই বলছেন, এই বিপদ থেকে রক্ষা পেতে আরও একটা কৃষি বিপ্লবের প্রয়োজন হয়ে পড়েছে আমাদের দেশে।